Hello friends, welcome back to my channel Bong Jayashree. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো এখনকার যে ভিডিওটা আমি করছি সেটা হচ্ছে আমাদের দুই বোনকে নিয়ে, অবশ্যই ওয়াইটিতে পাতানো। সেটা হচ্ছে এক হচ্ছে ঘোড়া, মানে ম্যান্ডির সোনা দিব্যাই আর ম্যান্ডিকে নিয়ে। প্রথমে ম্যান্ডির সোনা দিব্যাইকে নিয়ে জাস্ট একটা কথাই বলবো, কারণ ওকে আমার মনে হয় না বেশি খুব বেশি ইয়ে দেওয়ার দরকার আছে, কারণ ও যেটা চাইছে সেটাই কোথাও না কোথাও হচ্ছে, সেটা হচ্ছে ওকে নিয়ে কন্ট্রোভার্সি। তবুও যেখানে যেখানে আমার মনে হবে আমাকে উদ্দেশ্য করে কিছু বলবে সেখানে তো আমার উত্তর দিতেই হবে। তবে এখন যে কথাটা বলছি সেটা না জাস্ট হজম করতে পারলাম না বলেই বলছি। একটা ভিডিও দেখলাম, টাইটেলটা মানে কন্ট্রোভার্সি, ওর কন্ট্রোভার্সি চ্যানেলের লাস্ট ভিডিও আপাতত যেটা রয়েছে, যে কেস করলে করবি তবুও ভিডিওটা ডিলিট করতে হবে। আমি ভাবলাম কার ভিডিও আবার ডিলিট করাচ্ছে, আবার কি কেস হলো? আর বিশ্বাস করবে না, ওকে নিয়ে আমি ভিডিওটা ছাড়ার আধ ঘন্টার মধ্যে ভিডিওটা এসছে। আমি ভাবলাম ও আমার ভিডিও দেখে ফেললো, আমাকে কি বললো, মানে একটা কিউরিসিটি নিয়ে গেছি যে কার ভিডিও, কে কি এমন বললো। ওর যে ওই ন্যাকামার্কা চোখের জল আর ম্যান্ডির মেয়ের প্রতি ওর যে ওই ভালোবাসা, আমি বুঝতে পারছিলাম না যে আমি ড্রাম নিয়ে ধরবো, ড্রাম নিয়ে ধরলেও কত লিটারের ড্রাম ধরবো না বিরিয়ানির ডেচকিটা নিয়ে গিয়ে ধরবো। মানে ম্যান্ডির মেয়ে, ম্যান্ডি প্র্যাঙ্ক করেছে তোকে, ওই ওটাকে কি বলে বলো না, হোস্টেল, হুম হোস্টেলে দিয়ে দেবো। আমি প্রায় আরাধ্যাকে বলি, কারণ কি মার ধর করেও দেখি কোনো কাজ হয় না। যাক এই ব্যাপারটা পরে আসছি, আগে ওর কথাটা বলে সাফ করে নিই, তারপরে যখন ম্যান্ডিকে নিয়ে বলবো তখন বলছি বাকি কথা। তো হ্যাঁ রে, আমি ভিউয়ার্সদেরকেও বলতে চাই, তোমাদের মনে আছে ম্যান্ডির মেয়েকে হোস্টেলে দিয়ে দেবে বলে ওর চোখের জলে নাকের জলে আরও কোথা দিয়ে কত কি জল বেরিয়ে গেছে ভগবান জানে, কাঁদতে কাঁদতে ও তো মানে, অথচ ও যেই পোষ্যটাকে কিনে এনেছে, হুম সেই পোষ্যটাকে দুবার দুই দুইবার লোককে দিয়ে দেওয়ার জন্য বা কোনো এরকম ইয়েতে এনজিওতে দিয়ে দেওয়ার জন্য একদম রেডি হয়ে গেছিলো, দিতে পারেনি। কারণ ওর এই যে ভিউয়ার্সরা, তারপর কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার্সরা ওকে এমনভাবে ওর উপরে চেপে বসেছিল যে ও ভয়ে ও ভয়ে এমন নিজের ভিউজ কমে যাবে, নিজের ভিউয়ার্সরা আমার মানে ওর উপরে রেগে যাচ্ছে, কন্ট্রোভার্সি ক্রিয়েটার্সরা ওর আসল শয়তানি বুঝে গেছে, এই জন্য দুই দুই বার করে ওর শ্বশুরের অসুস্থতা, কখনো নিজের ক্ষতি, এই বলে বলে দুই দুইবার চেষ্টা করেছে ওই অবলা জীবটাকে যেটাকে কিনে এনেছিল সেটাকে অন্যকে দিয়ে দেওয়ার, অন্য জায়গায় পাঠিয়ে দেওয়ার অনেক নাটক করেছিল। হ্যাঁ, ওই অবলা জীবটা যেটা কথা বলতে পারে না, সেটাকে তুই অবাধে দুই দুইবার, একবার শ্বশুরের নাম করে একবার নিজের ক্ষতির নাম করে ওই পোষ্যটাকে দিয়ে দিতে চেয়েছিলি। আর আজকে ম্যান্ডির নারী ছেঁড়া ধন, ম্যান্ডি প্র্যাঙ্ক করছে, ম্যান্ডি ওকে হোস্টেলে দেবে না বাড়িতে রাখবে, সেই জন্য তোর একেবারে চোখের জলে নাকের জলে আর কোথাকার কোথাকার জলে এক হয়ে গেল। পারিস কি করে রে এত নাটক করতে? এখনো এত নাটক আসে তোর, তুই মুখ দেখাতে পারিস লোক সমাজে? অবশ্য ভিডিও করিস, পরে পাবলিক করিস, গালাগালি খাচ্ছিস, কি করছিস সেগুলোকে তো আবার ডিলিট করে দিতে পারছি পারিস। তোর মানে লজ্জা শরম ভায়া বলতে যদি কিছু থাকতো তাহলে তুই ওই ওয়াইটিতে টিকতে পারতিস না, সেটাও কথা। মানে অনেকদিন ম্যান্ডিকে নিয়ে কোনো বাজে কন্টেন্ট করতে পারছিস না, আর ম্যান্ডি এই সময় তোর পাশে নেই, দিবাই দিবাই করে তোর ফ্ল্যাটে গিয়ে নিপ নিয়ে যাচ্ছে না, ও একটা রাগ রয়েছে, কিভাবে ঝাড়বি কিছু তো বলতে পারছিস না, তাহলে ব্যাপারটা পার্সোনাল হয়ে যাবে, সেই জন্য ঝেড়ে দিলি ম্যান্ডির মেয়ের নাম দিয়ে। হ্যাঁ রে, চোখে কি গ্লিসারিন লাগিয়ে বসেছিলিস না ভেজলিন লাগিয়েছিলিস না মানে বোতলের ঢাকনা দিয়ে জল ঢেলে বসেছিলিস? মানে ব্যাপারটা কি, নাকি ইনস্ট্যান্ট তোর মানে নাটক করতে করতে অভ্যাস হয়ে গেছে যে ইনস্ট্যান্ট চোখ টিপলেই বেরিয়ে যায়? ভাই রে ভাই, ওর নাটক দেখে ওর ভিডিও দেখে আমি না ম্যান্ডির ভিডিও দেখিনি, সাত তাড়াতাড়ি দৌড়েছি ম্যান্ডির ভিডিও দেখতে গিয়ে, এবং ওখানে যথারীতি দেখি আসছি সেটা নিয়ে যে কি দেখেছি এবং সেটা নিয়ে আমার বক্তব্য। তবে এই যে চালটা যে রিয়াকশানটা দিয়েছে, জাস্ট না আমার এরকম মনে হলো যে নাকি নিজের পোষ্যটাকে দিয়ে দিতে মানে লোকের ভয় দেয়নি, দেওয়ার জন্য একেবারে সব রেডি করে ফেলেছিল, তার আজকে অন্যের বাচ্চার ওপর দরদ উতলে উঠছে। হজম করতে পারছো তোমরা? আমার তো হজম হয় না। যাকগে, এবার ছাড়লাম এটাকে, এবার আসি ম্যান্ডি। প্রথম থেকে বলি, আজকের ভিডিওটায় পরে আসছি, তার আগে বলি ম্যান্ডির গত দুদিনের ভিডিওতে কিছুটা কিছুটা করে দেখলাম, পুরোটা দেখার মতন আমার হাতে সময় ছিল না, কিছুটা কিছুটা করে যেটা দেখে বুঝলাম ম্যান্ডির মেয়ের সেদিনকার ওই যে ওই ভিডিওটা যে সারাদিনের কাজকর্ম দেরি থেকে উঠে কি একটা সবুজ ইয়ে পড়া থাম্বনেল যেটাতে, ওটাতে দেখলাম ম্যান্ডির মেয়ের হিস্ট্রি পরীক্ষা এবং ম্যান্ডির মেয়ের বেশ কিছু কোয়েশ্চেন পারছে না। হ্যাঁ রে ম্যান্ডি, তোর মেয়ের কথা ছাড়, সবাই বলছে যে তোর মেয়েকে ইয়ে দিও না, তোমার মেয়ে অতিরিক্ত পাকা। আচ্ছা আমাকে একটা কথা তোমরা বলো তো, মেয়ে পাকা কেন হবে না? ঠিক আছে, এরা এই যে ম্যান্ডি, এই যে মানে পরীক্ষার আগের দিন রাত্রেবেলা বসেছে, বসে তাও কি ও যেটা বল মানে যেটা ওর দেখলাম ক্যাজুয়াল ভাবে, পারলি না, মুখস্থ হয়নি, পড়ে দিয়ে দে তারপরে ছেড়ে দেবো। মানে সিরিয়াসলি সারা দিন হয় ব্যবসার কাজ, না হলে গাড়িতে করে মাল আনতে যাওয়া, না হলে এখানে ঘুরতে যাওয়া, না হলে ওখানে ঘুরতে যাওয়া। মেয়েটা কি করে? সারাদিন টিভি, সারাদিন ফোন, সারাদিন দিদার কাছে, দিদার সঙ্গে কানামাছি খেলছে, দিদার সঙ্গে দিদার মতন নচ্ছারগিরি শিখছে, আর না হলে ঠাকুমার বাড়িতে পড়ে রয়েছে পিসির ছেলের সঙ্গে খেলছে, আর না হলে ঘরে একা একা মা রে মা বাবা রেখে দিয়ে চলে যাচ্ছে, ঘরে একা একা টিভি দেখছে, নাচানাচি করছে, যা হোক করছে। ম্যান্ডিকে তোমরা একদিনও দেখেছো দুবেলা দুটো, মানে ম্যান্ডির যাতে নিজেকে সময় দিতে না হয় দুবেলা দুটো টিচার রেখে খালাস। ও যদি এখন পরীক্ষার আগের দিন মানে ক্যামেরার সামনে দেখানোর জন্য, লোক দেখানোর জন্য লোককে দেখায় যে দেখো আমি মেয়েকে নিয়ে পড়তে বসিয়েছি, এটা জাস্ট কন্টেন্ট, জাস্ট কন্টেন্ট। ও নিজেও ভালো করে জানে যে ওর মেয়ে কিছুই পারবে না। এতদিন ধরে দেখে আসছে না মেয়ের রেজাল্ট, তারপরেও আমার আরাধ্যাও জিনিস ভুলে যায়। ওকে পড়া মুখস্থ করাতে করাতে আমাদেরও মাথা খারাপ হয়ে যায়। তারপরেও আমার বাবা যখন সময় পায় নিয়ে বসে, আমি যখন সময় পাই নিয়ে বসি। রিসেন্ট একটা টিচার দিয়েছি, কিন্তু সেটাও হয়তো ছাড়িয়ে দিতে হবে, কারণ টিচার প্রতি সপ্তাহে একদিন দুদিন করে কামাই, তো চলবে না আমার। কিন্তু তারপরেও স্কুল থেকে যেটুকু হচ্ছে হচ্ছে, বাকিটা তো নিজেদেরকে বাড়িতে বসে স্কুলেরটা তো করাতে হবে। ম্যান্ডি শুধু নিজেকে ছাড়া যদি কিছু বোঝে, সারাদিন নিজের পেছনে টাইম দিচ্ছে, নালে বরের সঙ্গে ঘুরে বেড়াচ্ছে, নালে পার্লার যাচ্ছে, নাহলে এখানে যাচ্ছে। ওই মেয়ের বললাম, মেয়ের হয় ঠাকুমার বাড়ি, না হলে দিদিমার বাড়ি, না হলে নিজের ঘরে টিভি। তাহলে কি করে তুই এই যে মেয়ে পড়াশ মানে কোশ্চেন মুখস্থ করছে পারছে না হিস্ট্রি পরীক্ষার আগের দিন, কি করে এটা ক্যামেরায় দেখাস? আর তোর ক্যামেরায় দেখানোর জন্য আজকে তোর মেয়ে শুনবে, কারণ মেয়েকে তো সেইভাবে তৈরি করে ফেলেছিস। মেয়ে সব কিছুতে ওস্তাদ, ক্লে দিয়ে সুন্দর সুন্দর হাতের কাজ করছে, খুব ভালো কথা। টিভি দেখছে, নাচ করছে, তোর পুরনো ভিডিও চালিয়ে চালিয়ে দেখছে, তোর ভিডিওর কমেন্ট পড়ছে, আরও কত কিছু করছে, দিদার সঙ্গে নচ্ছারগিরি করছে, দিদার সঙ্গে নচ্ছারগিরি শিখছে দিদার থেকে, যেরকম তুই শিখেছিস। নচ্ছারগিরিগুলো তো ভালো করে রপ্ত করিয়ে দিয়েছিস, কিন্তু এই যে সময় মতন দিদিমণি ছাড়াও বাড়িতে পড়তে বসতে হয়, বা দিদিমণি হোমওয়ার্ক দিয়ে গেলে সেগুলো করাতে হয়, সেগুলো তো পালাই নেই। তাহলে কেন নাটক করে দেখাতে গেলি, আর কেনই বা মেয়েটাকে ফ্রিতে গালাগালি খাওয়াচ্ছিস? গালাগালি মানে বাজে কমেন্ট শোনাচ্ছিস। তারপরে আজকের ভিডিওতে আসি। ও তারপরে রইল মেলায়, মেয়ের এক্সাম চলছে আর মহারানীর মেলাতে গিয়ে একটা সন্ধে কাটিয়ে দিয়ে আসলো মেয়েকে আর বরের সঙ্গে গিয়ে। সিরিয়াসলি তুই পারিস, তুই পারিস। মেয়ের এই অবস্থা, একটা প্রশ্নের উত্তর মুখস্থ করতে গিয়ে মানে সারা রাত কেটে যাচ্ছে, আর তুই সেই মেয়েকে পরীক্ষার চলাকালীন নিয়ে চলে গেলি মেলায়, মেলা থেকে ঘুরিয়ে নিয়ে আসলি, মেলা থেকে এই স্লাইম এই এটা ওটা সেটা হাবি যাবি। অবশ্য তোর পয়সা, তোর মেয়ে, খা তোর মেয়েকে খাওয়াবি কি কিনে দিবি তোর ব্যাপার, কিন্তু পুরো একটা সন্ধে তুই নষ্ট করলি মেয়েটাকে নিয়ে গিয়ে। মেয়েটার পরীক্ষাটা শেষ হলে কিন্তু তুই যেতে পারতিস মেলায়। আর মেলাটা ইম্পর্টেন্ট না, মেলা জীবনে প্রচুর আসবে, এবছর দেখাতে পারবি না, পরের বছর মেয়েকে মেলায় নিয়ে গিয়ে দেখাতে পারবি, ডবল ডবল কিছু কিনে দিতে পারবি। কিন্তু এক্সামটা প্রত্যেক বছর, হ্যাঁ এবার যদি তুই চাস তোর মেয়ের জীবনে প্রত্যেক বছরই এই একই ক্লাসে একই পরীক্ষা আসুক, সেটা তোর ব্যাপার। আচ্ছা, এবার রইলো আজকের ভিডিও। আজকের ভিডিওতে যাওয়ার আগে ও আর একটা কথা, আগের দিনের ভিডিও থেকে আর একটা কথা বলার আছে, যেটা হচ্ছে রাত্রেবেলা আমরা যখন মাছ করতে গেল, মাছ রান্না করতে গেল, মাছের বড় বড় পিসগুলো দেখালো আর বলল মাছ ছাড়া না সত্যি যেন খাওয়া হয় না। বিশ্বাস করবে না, তখন আমার মনে পড়ে গেল ওর সেই তিন চার বছর আগের ভিডিওগুলো। প্রত্যেকটা দিন এরম ছোট এই সাইজের তিনটে কি চারটে আলু, তখন ওর মেয়ে একদমই ছোট, একদমই ছোট, কত হবে তিন বছর চার বছর হবে, এরম ছোট্ট ছোট্ট তিন চারটে আলু বের করে হাঁড়ি থেকে, প্রত্যেক দিনের রুটিন। এবং ওই রুটিন দেখিয়েই কিন্তু আজকের ম্যান্ডি মাছ ছাড়া ভাত খেতে পারে না। সত্যি মানুষের জীবনের কতটা পরিবর্তন, আর টাকা আসলে মানুষ সত্যি পুরোনো দিনগুলো কিভাবে ভুলে যায়, তাই না? একবেলা ডাল ডিমের অমলেট খেয়ে মুখটা এলে গেছে একেবারে, খাওয়া যায় নাকি একই মানে একই খাবার দিয়ে দুবেলা? বাবা ডিমের অমলেট দিয়ে দুপুরে খেয়েছি, রাতে আর পারছি না, আমি হাঁপিয়ে গেছি। সেই তিন বছর চার বছর আগে হাঁপাসনি বল? তখন তো এইটাই, এই আলু সিদ্ধটা তোর দেখানো জরুরি ছিল, তখন এই আলু সিদ্ধটা খাওয়া জরুরি ছিল নিজের চ্যানেলটাকে আজকে এখানে নিয়ে আসার জন্য। তখন এই রোজকার আলু সিদ্ধ ভাত, রোজকার, তাও বললাম তো এইটুকুটুকু তিন চারটে আলু, রোজকার এই আলু সিদ্ধ খেতে একটু মুখ এলিয়ে যেত না, একটুও বোরিং লাগতো না, তখন ওটা অমৃত ছিল। একেতে তো তখন ইনকাম ছিল না, তোর বর তো কোনোদিনও ইনকাম করার পক্ষে না, তোর বর হচ্ছে সারা জীবন শুধু সুখে সুখ করে কাটাবে। আমার বাবার বয়স দেখ সিক্সটি টু প্লাস, এখনও যখন যেভাবে যখন যেখান থেকে কাজের খবর আসে, মানে কাঠের কাজ কতটা পরিশ্রমের কাজ এখনও অবধি করে চলেছে। আর তোর বরকে দেখ, বউয়ের পয়সায় খাবে বলে একটা ল্যাপটপ কিনে ঘরে এসিতে সারাদিন শুয়ে কাটিয়ে দিচ্ছে। ভাবি সত্যি। যাই হোক, ম্যান্ডির যখন ওই কথাগুলো শুনছিলাম না যে ডিমের অমলেট তো দুপুরবেলা খেয়েছি আর ভালো লাগছে না, একই খাবার দুই বেলা ভালো লাগে, মাছ ছাড়া তো কিছু খেতেই ইচ্ছে করে না, তখন সত্যি ওর ওই চার বছর আগের ভিডিওগুলো না আমার চোখের সামনে জল জল করছিল, সেই আলু সিদ্ধ ভাত, তখন কষ্ট হতো না, এটা দেখিয়ে দাঁড়াতেও হবে, আর বরের ইনকাম নেই, তখন খেতেই হবে। মানুষ কত ইজিলি নিজের পূর্ব মানে অতীতটা ভুলে যায়, কিন্তু তুই ভাবিস না তোর এই লাইফটা সারা জীবন চলবে, কারণ ওয়াইটির যা পরিস্থিতি, কবে আছে কবে নেই কেউ কিছু বলতে পারে না। যাই হোক, চাইবো থাকুক, কারণ আমিও এখানে কাজ করছি, আমি রেগুলার কাজ না করলেও এখান থেকে যথেষ্ট মানে ঘরে বসে অন্তত একটা ইনকাম আসে, সুতরাং চাইবো না এই মানে প্ল্যাটফর্মটা আমাদের হাত থেকে চলে যাক, কিন্তু বলা তো যায় না। টিকটকও তো মানুষ কত শখ করে করতো, কত মানুষ টিকটক থেকে দাঁড়িয়েছে, চলে তো গেল। যাই হোক, আচ্ছা এবার আসি আজকের ভিডিওর কথায়। আজকের ভিডিওটা ম্যান্ডির পুরোপুরি সাজানো গোছানো কন্টেন্ট ছিল। কন্টেন্ট তো অবশ্যই ও বলে দিয়েছে যে প্র্যাঙ্ক ভিডিও, কিন্তু এই প্র্যাঙ্ক ভিডিওটা ছিল ওর কন্টেন্ট, যেটা হচ্ছে দুদিন তিন দিনে ও যে ভুলটা করেছে, বিশেষ করে ওই ওর মেয়ে হিস্ট্রি মুখস্থ করতে পারছে না, পরীক্ষার আগের দিনও ওর মেয়ে দুবার তিনবার চারবার করে গোতাচ্ছে, তারপরেও প্রশ্নগুলো মুখস্থ হচ্ছে না। এটা দেখানোর ফলে ওর কমেন্ট বক্স ভরে গেছে এবং সত্যি কমেন্টগুলোই এসছে যে তোমার মেয়ে ন্যাকামোটা তোমার দিয়ে খুব ভালো শিখেছে, তোমার মেয়ে তোমার দিয়ে এই ভ্লগিংটা খুব ভালো শিখেছে, কিন্তু পড়াশোনাটা সেটা ওকে যতই শেখাও ওর মাথায় আসবে না। কারণ ছোটোবেলা থেকে তো মায়ের নটাঙ্কিই দেখছে, আর এত এত জিনিস এনে গুছিয়ে দিচ্ছে, না পড়াশোনা না কিছু শেখা। মাঝখানে যাও নাচে ভর্তি করেছিল, এখন নিজেরা সময় দিতে পারে না বলে সেটাও ছাড়িয়ে দিয়েছে। যাই হোক, তাদের ব্যাপার। তো এই যে এত বাজে কমেন্ট আসছিল, নেগেটিভ কমেন্ট, তারপরে মেলায় যাওয়ার দিন যেদিনকার মেলায় গেল সেইখানের কমেন্টগুলোও দেখেছি যে এইগুলো তো মেয়েকে নিয়ে ভালোই করতে পারো, এইসব নছল্লাগিরি মেয়েকে নিয়ে না করে পড়তেও তো বসাতে পারো, এইসব কমেন্ট। এবার ও খুব ভালো করে জানে যে আমি একটা ভুল করে ফেলেছি, যেটা হচ্ছে আমার মেয়েকে নিয়ে আমি একটা কন্টেন্ট দিয়ে দিয়েছি, এবার সেখানে লোকে আমার মেয়েকে বলছে। এবার ও তো শেয়ানা, ও তো রিপ্লাইতে কিছু বলতে বসবে না, জানে এটাতে উল্টো এফেক্ট পড়তে পারে, কারণ ও নিজে এটা দেখিয়েছে। তার জন্য মেয়েকে নিয়ে, যাতে ওর মেয়েকে নিয়ে এই ধরনের কথা বা নেগেটিভ কমেন্ট বন্ধ হয়ে যায়, আজকে মেয়েকে কাঁদিয়ে বেশ জম্পেস একটা কন্টেন্ট চলে এলো, কি না হোস্টেলে পাঠিয়ে দেবো। এই যে বাচ্চাদের ভয় দেখানো, হোস্টেলে পাঠিয়ে দেবো, কোনো ব্যাপার না, এটা কোনো ব্যাপার না। অনেকে ওই এই যে এই যে চ্যানেলটা, এই যে এতটা এক্সাইটেড, এতে জানিস জানিস কিরম এফেক্ট পড়ে, কোনো এফেক্ট পড়ে না। হুম, বরঞ্চ একটা বাচ্চাকে মারধর করলে তাদের না ওটা সয়ে যায়, ও দুটো মারবে তিনটে মারবে, ও তারপরে তো আবার আদর করে নেবে, ও ছাড়ো আমি ঠিক ম্যানেজ করে নেবো, এই একটা বাচ্চাদের না মাথার মধ্যে চলে আসে। আমার যেহেতু আরাধ্যা ছোট, তো সেই সাইকোলজি থেকেই বলছি। দুবার তিনবার মারলাম, তারপরে নিজেরই কষ্ট হয়, আবার সামনে দেখে আদর করি। কিন্তু ওকে যদি বলি বোর্ডিংয়ের ফর্ম তুলেছি, বোর্ডিংয়ে পাঠিয়ে দেবো, ও কিন্তু সাথে সাথে ওই কাজটা সংযত হয়ে যায়। আগে স্কুল যেতে চাইতো না, চল বোর্ডিংয়ে দিয়ে আসবো। এখন আর স্কুলে যাওয়ার জন্য সেকেন্ডবার বলে না যে না যাবো না, আমি যদি না পাঠাই যাবে না, যদি পাঠাই তাহলে কোনো কথা ও মুখ দিয়ে উচ্চারণ করবে না। সুতরাং এই যে কথাটাতে ভয় পাওয়া যে আমাকে মা বাবা বোর্ডিংয়ে পাঠিয়ে দেবে আমি যদি ভালো করে পড়াশোনা না করি, এটাতে আমার মনে হয় না খারাপ এফেক্ট পড়ার কিছু আছে।
ঠিক আছে? খারাপ এফেক্ট পড়ার মতন কিচ্ছু নেই। তাকে তো মানে চ্যাংদোলা করে পাঠিয়ে দিচ্ছে না। আমরা হচ্ছি কি বলবো, মানে নিজেদের সন্তানদের নিজেদের হাতে কোলের মধ্যে করে রেখে ভাবি ওফ আমরা কত সন্তানকে ভালোবাসি, কিন্তু ভালো ভালো ঘরের মা বাবারা যাদের সন্তানদের মানুষ করার জন্য রামকৃষ্ণ মিশনে পাঠাচ্ছে না, তারা কি মানুষ না? তারা কি মা বাবা নয়? তাদের কি মাতৃত্ব নেই? নাকি তারা কঠোর, তারা পাষাণ যে তারা ছেলে মেয়েকে মানুষ করার জন্য পাঠিয়ে দিচ্ছে? আমাদের ঘরের ছেলে মেয়েগুলোর থেকে না তাদের ছেলেমেয়েরা অনেক গুণ বেটার হয়, অনেক গুণ। কারণ তাদেরকে একটা শিক্ষার মধ্যে, একটা টাইমের মধ্যে বেঁধে তাদেরকে বড় করা হয়। সুতরাং বোর্ডিংয়ে পাঠিয়ে দেব এটা বলে একটা বাচ্চাকে, মানে বাচ্চার মাথায় এমন এফেক্ট পড়ে যাবে যে সে মানে কিছু একটা হয়ে যাবে। হুম, ওসব যে ওই একটা দুটো কমেন্ট দেখলাম, এগুলো সব নাটক, ঠিক আছে? এগুলো সব নাটক। এবং ম্যান্ডি এটাই চেয়েছিল যে মেয়েকে একটু কাঁদিয়ে দেবো, তাহলে আমার মেয়েকে নিয়ে কালকে থেকে আর নেগেটিভ কমেন্ট আসবে না, সবাই বলবে বাচ্চাটাকে কাঁদিও না, তোমার বাচ্চাটা কি মিষ্টি, তোমার বাচ্চাটা কি সুইট। কারণ একবার তো মেয়ের পোল নিজে খুলে দিয়েছে যে মেয়ে পড়াশোনার নামে নেই, বাকি সব কাজে আছে। এখন মেয়েকে নিয়ে বাজে কমেন্টগুলো তো এড়াতে হবে, সেই জন্য নাটকটা করে ফেলি। তবে আমার মনে হয় একদিক থেকে সাইকোলজিটা ঠিক, পড়বি না সোজা বোর্ডিংয়ে যাবি, পড়বে না মানে ওর বাবা পড়বে চুপচাপ করে বসে, কারণ ওদের মনে একটা ভয় থাকে যে না মা বাবাকে ছেড়ে যাব না, না ওখানে সবার সঙ্গে থাকতে হবে, সব কাজ একা করতে হবে। সুতরাং যদি এটা বলে সেই বাচ্চাটাকে মারধর না করে এই কথাটাতে তার ওপর এফেক্ট পড়ে যে না আমাকে তো আমি পড়াশোনা না করলে, আমি নিজের কাজ নিজে না করলে, আমি যদি মুখে মুখে তর্ক করি তাহলে তো আমাকে মা বাবা বলেছে বোর্ডিংয়ে পাঠিয়ে দেবে, না আমি এই কাজটা আর করবো না, আমি তো বাবা মার সঙ্গেই থাকবো, তার মানে আমি ভালো হয়ে চলবো, আমি পড়াশোনা করব। এটা ওদের মাথায় থাকা মারধরের থেকে অনেক ভালো। মারধরটা ওই দুদিন তিন দিন গায়ে সয়ে যাবে, তারপরে বলবে দূর কী করবে, আর দুটো মারবে। কিন্তু এই যে বোর্ডিংয়ে পাঠিয়ে দেবো, এটা ভালো সাইকোলজি। এতে ওদের মাথায় যে না আমি যদি না পড়াশোনা করি আমাকে পাঠিয়েই দেবে, আমি মা বাবাকে ছাড়া থাকতে পারি না, তার মানে আমাকে পড়াশোনা ভালো করতে হবে। সুতরাং যারা এই নাটক করছে না, বিশেষ করে ওই যে ওই ঘোড়ামুখী যে নাটকটা করলো, তার ওর কথা বলতে গিয়ে তো নিজের হাজার প্রশংসা করো, আমি ছোটবেলায় এই ছিলাম, ছোটবেলায় ওই ছিলাম, তুই ঘোড়ার ছিলিস, তুই তোর দাদুর ছিলিস, বুঝেছিস? শালা শাকচুন্নি। শাকচুন্নিটাকে মানে মানে কি বলবো, ওর কথাবার্তাগুলো শুনলেই না, ও ও এত লজিক মারিয়েছে না লোককে, এখন ওর লজিকগুলো সব ওর বরের ইয়েতে রেখে এসছে। নাটক ন্যাকা।
অন্যের বাচ্চা কে কি করবে, কে হোটেলে হোস্টেলে পাঠাবে, কে বোর্ডিংয়ে পাঠাবে, কি করবে, নাটকে উনি একেবারে ওর ওর জন্য ভিডিও ডিলিট করে দিতে হবে শালা। আর রইলো ম্যান্ডির যেটা প্র্যাঙ্ক হিসাবে চালিয়েছে, ওটা আমি তো বলবো ওটা গেম খেলে গেছে, যাতে মেয়েকে নিয়ে পরের দিন থেকে আর ভিডিও না আসে, এই কমেন্ট না আসে। দেখো তোমরা কালকে থেকে ওর মেয়েকে নিয়ে আর একটা নেগেটিভ কমেন্ট পড়বে না। সুতরাং ম্যান্ডির বেশিরভাগ বেশিরভাগ ব্লগারদের আমি দেখেছি বাচ্চাগুলোকে শেষ করে ফেলছে এই শুধু নিজেরা নাম কামাবার জন্য। কিন্তু প্রিয়ার ছেলে আয়ুষ, বড়টা আয়ুষ, সত্যিই বাচ্চাটার না সারাক্ষণ ফোন নিয়ে পড়ে থাকে, না মুখে মুখে তর্ক করে। ওর মতন ভদ্র বাচ্চা আমি সত্যি কম দেখেছি। টাইম টু টাইম পড়াশোনা। ও অসুস্থ, ও অসুস্থ কার ওর হয়তো ট্রিটমেন্ট চলছে, এখন অনেকটা সুস্থ, কিন্তু শরীরের মধ্যে তো ওর একটা সেই একদম তো পুরো ঠিক হয়ে যায়নি, চিকিৎসা চলছে, ওষুধ খাচ্ছে, তার জন্য ভালো রয়েছে। কিন্তু মাঝে মধ্যে আমরা দেখি এখনও ও মানে ক্লান্ত হয়ে পড়ে, সেটাই স্বাভাবিক। কিন্তু তারপরেও বাচ্চাটা টাইম টু টাইম পড়াশোনা, আর ইংলিশ মিডিয়ামের চাপ, টাইম টু টাইম পড়াশোনা, মা বাবার বাধ্য হয়ে চলা, মা বাবার কথা শুনে চলা। ওর আয়ুষকে তার জন্য আমার ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে, প্রচণ্ড বাধ্য একটা ছেলে। হুম কিন্তু এই ম্যান্ডি নিজে যে ওর মা একটা উচ্ছৃঙ্খল, একটা অসভ্য মানে নোংরা মহিলা, বাবা তো ছেড়েই দাও, যিনি যে আজকে দুনিয়াতে নেই তাকে নিয়ে কিছু বলতে চাই না, সবাই জানে যে ওর মা আর মেয়ে মিলেই বাবার পোল খুলে রেখে দিয়েছিল। আচ্ছা, এই ম্যান্ডি হচ্ছে ওর মায়ের থেকেও দু কাটিয়া উপরে, আর ম্যান্ডি মেয়েটাকেও তৈরি করছে দু কাটিয়া উপরে। নিজেই বললো না যে আমার মেয়েকে আমিও তৈরি করছি, আমার বাবা আমাকে যেরকম মাছ ছাড়া খেতে শেখায়নি, আমার আমিও আমার মেয়েটাকে সেইভাবে মাছ ছাড়া খেতে শেখায়নি। মনে আছে তো? শুধু ওই এর থেকেও যখন ছোট ছিল আড়াই তিন বছরে শুধু আলু সিদ্ধ ভাত গিলিয়েছিলিস। অভ্যাসটা মাঝে মধ্যে রাখিস, বলা তো যায় না বড় হয়ে কার কপালে কি থাকে। আজকে তুই লাখ লাখ টাকা ওয়াইটিকে ওয়াইটিতে মানুষকে বোকা বানিয়ে কামাচ্ছিস বলে তুই ভবিষ্যতে ও যার সঙ্গে বিয়ে থা দিবি তারও যে লাখ লাখ টাকা ওরকম লোককে বোকা বানিয়ে ইনকাম করবে তার তো কোনো মানে নেই। সুতরাং মেয়ে মানুষ সব কিছুতেই অভ্যস্ত করে রাখিস। তোর মা তো তোকে একেবারে মানে হাতে ধরে পরকিয়া নোংরামি ভালো করে শিখিয়ে দিয়েছে, নিজের মেয়েটাকে অন্তত নোংরামিটা শেখাস না।
ঠিক আছে? ওই পথেই তো তৈরি করছিস, নোংরামিটা শেখাস না। আর সব কিছু চাপা দেওয়ার জন্য। আর সত্যি কথা বলতে তোরা যা মা বাবা, এই ম্যান্ডি আর স্যান্ডি, এরা যা মা বাবা, এদের যা দায়িত্ব কর্তব্য মেয়ের প্রতি, শুধু দামি দামি জিনিস এনে দাও, দামি দামি খাবার এনে দাও, হয়ে গেল, মেয়ে খুশি, মা বাবাও খুশি, মা বাবা আল্লাহর নামে ঘুরে বেড়াচ্ছে, মেয়ে বলবেও না যে আমাকে নিয়ে চলো, জানে মা বাবা হাতে করে কিছু নিয়ে আসবে। তো এই মা বাবার থেকে হোস্টেলে যদি মানুষ হতো না মেয়েটা, সত্যি মানুষ হতো। কারণ এই যে ম্যান্ডি আর স্যান্ডির কাছে মানুষ হবে না, এটাও তোমরা লিখে রেখে দিও। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার অন্য একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। দেখা হচ্ছে আবার পরের একটা ভিডিওতে। আর এই ঘোড়ামুখী ওই নাটক চোখে গিলিসারিন দিয়ে বসলে না, এমন জোতাবো তোমার ওই চোখের গিলিসারিন তোমার গুলটি সমেত চোখের গুলটি তুলে নিয়ে চলে আসবো, বুঝেছো তো? ওই চোখে গিলিসারিন দিয়ে একদম নাটক করতে বসবি না।